শ্রী শ্রী শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের চতুর্থ গল্প দাম বন্ধন ও জমাল অর্জুন উদ্ধার। মা যশোদা রানী হলে কি হবে, কাজের লোক না থাকলে নিজে সব কাজ করেন। একদিন মা যশোদা নিজে দধি মন্থন করছেন। এমন সময় গোপাল এসে উদুখলের দণ্ডটি ধরে রইল। মাকে দধিমন্থন করতে দেবে না। মা বুঝতে পেরে কৃষ্ণকে কোলে নিয়ে স্তন পান করাতে লাগলেন। একটু পরে দেখলেন উনুনে দুধ উথলে পড়ছে। তাড়াতাড়ি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে ছুটে গেলেন রান্নাঘরে। এতে বালকের রাগ হয়ে গেল, নুড়ি দিয়ে দধিভাণ্ডটি ভেঙে দিল। তারপর ঘরের ভিতর থেকে ননি চুরি করে এনে কতকগুলি বানরকে তা খাইয়ে দিল। মা রান্নাঘরের কাজ সেরে এসে দেখেন ছেলের কীর্তি, দেখে তো তাজ্জব বনে গেলেন। রাগের ভান করে লাঠি নিয়ে ছেলেকে ধরতে গেলেন। ছেলেও তেমনি ধরা দিতে চায় না। যোগীরা জপ তপ করে যাকে ধরতে পারে না তার পিছনে পিছনে ছুটছেন মা যশোদা। শেষে বালক ধরা দিল, যেন খুব ভয় পেয়ে গেছে। গোপালের মুখখানা কাঁদো কাঁদো। যশোদা মনে মনে হাসলেন, তবু বাইরে ক্রোধের ভান করে দড়ি দিয়ে কৃষ্ণকে বাঁধতে চেষ্টা করলেন। বাড়ির সব দড়ি আনা হলো, কিন্তু দু আঙ্গুল পরিমাণ দড়ি কম পড়ল। মা যত দড়ি আনেন ছেলের শরীর তত বড় হয়, তাকে বাঁধতে পারছেন না। মা ক্লান্ত হয়েছেন, ঘেমে উঠেছেন। তাই দেখে গোপালের মন নরম হলো। দয়া করে কৃষ্ণ নিজেই বন্ধন মেনে নিল। বিশ্ব যার বশ, তিনি কিন্তু ভক্তের বশ। কৃষ্ণ বাধা পড়েছে উদখলের সঙ্গে। কৃষ্ণকে বেঁধে রেখে মা যশোদা আবার গৃহকর্মে ব্যস্ত হয়ে পড়লেন। গোপাল কৃষ্ণের দৃষ্টি গেল বাড়ির সামনে দুটি অর্জুন গাছের উপর। এখন শ্রীকৃষ্ণ উদখল টানতে টানতে গাছগুলির দিকে এগোতে লাগল। গাছ দুটির ভিতর উদখল আটকে গেছে। শিশু তখনও থামছে না। শিশুর স্পর্শ পেয়ে মরমর করে গাছ দুটি ভেঙে পড়ল, আর তার ভিতর থেকে বেরিয়ে এলো দুটি উজ্জ্বল দেবমূর্তি। তারা শ্রীকৃষ্ণকে স্তব করতে লাগলেন, হে বিশ্বরূপ, আমরা শিবের অনুচর, আপনার দাসানুদাস।
মহর্ষি নারদের অনুগ্রহে আপনার দর্শন লাভ করলাম। হে ভগবান, আমাদের বাক্য যেন আপনার গুণকথনে, কর্ণ যেন আপনার গুণ শ্রবণে, হস্ত যেন আপনার কর্মে, মন যেন আপনার পদযুগল স্মরণে, মস্তক যেন আপনার নমস্কার এবং দৃষ্টি যেন সাধু দর্শনে নিয়ত নিযুক্ত থাকে। এবার পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, এরা কোন কোন দেবতা, কোন অভিশাপে বৃক্ষত্ব পেয়েছিল? শুকদেব উত্তরে বললেন, রাজন, এরা নলকুবের এবং মণিগ্রীব। এরা ছিল রুদ্রের অনুচর। তাই গর্বে অভিমানে ধরাকে সরা বলে মনে করত। একদিন মদ খেয়ে উন্মত্ত হয়ে কৈলাস পর্বতের মন্দাকিনী নদীতে জল ক্রীড়া করছিল। নারদ সেই পথ দিয়ে যাচ্ছিলেন। সেখানে আর যারা স্নান করছিল তারা নারদকে সম্মান দেখাবার জন্য নিজেদের বস্ত্র পরিধান করল, কিন্তু এরা বস্ত্র পরিধান করল না। নারদ ভাবলেন, ঐশ্বর্য মদে মত্ত, এদের শাস্তি হওয়া দরকার, এরা স্থাবরত্ব প্রাপ্ত হোক। উভয়ে যেন খুবই অনুতপ্ত হল। তখন নারদ বললেন, তোমাদের ভয় নেই, তোমাদের স্মৃতি লোপ পাবে না। যেদিন ভগবান বাসুদেবের সান্নিধ্য পাবে সেদিন তোমাদের মুক্তি হবে। নলকুবের ও মণিগ্রীব নারদের অভিশাপে জমাল অর্জুন গাছ হয়ে জন্মেছিল। যমজ বলে তাদেরকে জমাল অর্জুন বলা হতো। আজ শ্রীকৃষ্ণের পবিত্র স্পর্শে তাদের শাপমোচন হলো। একের পর এক অলৌকিক ঘটনা ঘটছে, কিন্তু ঈশ্বরের এমনি মায়া, মা যশোদা কিছুক্ষণের মধ্যেই সব ভুলে যান। গোপাল তখন হামাগুড়ি দেয়, মা যশোদা তখন নিমেষহীন চোখে চেয়ে থাকেন তার স্নেহের দুলালের দিকে।